মাত্র দশ লক্ষ টাকায় চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি আর্জেন্ট এ মাসের মধ্যে বিক্রি হবে। ফ্ল্যাটটির এ পাশে রয়েছে লিফটের ব্যবস্থা এবং এ পাশে রয়েছে সিঁড়ির ব্যবস্থা। আজকের এই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ঢাকা উত্তরা জসিমউদ্দিন রোডের পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। দশতলা ভবনের আট নম্বর তলায় এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি অবস্থিত এবং এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের ডাইনিং রুম এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু চব্বিশ চব্বিশ টাইলস ব্যবহার করা হয়েছে। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওর শুরুতে বলবো, দেখতে পাচ্ছেন এই পাশে একটা বেডরুম, এ পাশে কিন্তু আরো একটা বেডরুম রয়েছে এবং এ পাশে কিন্তু রয়েছে আরো একটা বেডরুম এবং এ পাশে রয়েছে ওয়াশরুম এবং এ পাশে রয়েছে বেসিন থেকে শুরু করে যাবতীয় সকল বিষয়বস্তু। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন এই ফ্ল্যাটটি কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং এ পাশে রয়েছে মূলত রান্নাঘর এবং রান্নাঘরটার মধ্যে কিন্তু সম্পূর্ণ উন্নত মানের কলস, টাইলস, ফিটিংস কিন্তু ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের প্রথম একটি বেডরুম, সব থেকে আকর্ষণীয় যে বেডরুম সেই বেডরুমটি। তো এখন আমরা চলে আসলাম সেই বেডরুমটার মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বারান্দা এবং একটা ওয়াশরুম রয়েছে এবং এই ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এটা এই পাশে রয়েছে বারান্দা এবং এই পাশে রয়েছে ওয়াশরুম। শুরুতে দেখতে পাচ্ছেন বারান্দার মাঝখানে কিন্তু একটা থাই গ্লাস ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনার বাহিরের প্রাকৃতিক খোলামেলা আলো বাতাসটা আপনার সবসময় পাবেন। এবং দেখতে পাচ্ছেন বাড়ির পাশে কিন্তু আরেকটি ভবন থাকার পরেও কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। একদম সম্পূর্ণ বিশ ফিট চওড়া রাস্তার পাশে কিন্তু ফ্ল্যাটটি অবস্থিত এবং এই পাশে রয়েছে ওয়াশরুম। আমি ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাইকোমেট লাগানো হয়েছে এবং এখানে কিন্তু ঠান্ডা পানি গরম পানির লাইন ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ঢাকার মধ্যে এত সুন্দর কমপ্লিট একটি ফ্ল্যাট এত অল্প দামের মধ্যে পাওয়াটা কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। এবং আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি সে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। তবে ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আগে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। এবং ফ্ল্যাটটি এপাশে রয়েছে জানালা এবং এপাশে রয়েছে বারান্দা। আপনারা যদি একটু লক্ষ্য করেন জানালা এবং বারান্দা মাঝখানে কিন্তু আপনারা প্রাকৃতিক খোলামেলা বাইরে আলো বাতাসটা পাবেন। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু ভবন রয়েছে, তারপরেও কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে আলো বাতাস স্পেসটা কিন্তু পাবেন এই ফ্ল্যাটটির মধ্যে। এবং আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, ঢাকার মধ্যে উত্তরার মধ্যে এই ফ্ল্যাটটি কিন্তু আপনারা ভাড়া দিয়ে রাখলে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রানিং ভাড়া আসবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু জানালা রয়েছে এই পাশে এবং ফ্ল্যাটের মধ্যে কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে মূলত বেসিং এর অংশ এবং বেসিং এর পাশে কিন্তু রয়েছে ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লো কমেট ব্যবহার করা হয়েছে। অনেক মুরব্বী অনেকে আছে হাই কমেট ইউজ করতে পারে না, সেই কারণে কিন্তু এখানে লো কমেট ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে কিন্তু আরো একটা বেডরুম রয়েছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন তো প্রতিটা বেডরুমের সাইজ কিন্তু বিশ ফিট বাই আঠারো ফিট, পনেরো ফিট বাই সতেরো ফিট করে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সুন্দর একটা জানালা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা আবারও বলে রাখি বাহিরে যে খোলামেলা প্রাকৃতিক আলো বাতাসটা পাবেন। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু ভবন হয়েছে, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস রয়েছে এই রুমটার মধ্যে। এবং আপনারা কিন্তু সকলে জানেন ঢাকা সহ ঢাকার আশেপাশে কিন্তু সকল জায়গাতেই একটা জায়গাতে যখন ভবন করা হয় আশেপাশে কিন্তু অবশ্যই এখন না হোক পাঁচ বছর পর দুই বছর পর বাড়িঘর অবশ্যই হবে।
কিন্তু বাড়িঘর হওয়ার পর কিন্তু অনেক ফ্ল্যাট কিন্তু সম্পূর্ণ অন্ধকার হয়ে থাকে, কিন্তু এই ফ্ল্যাটটা যদি আপনারা দেখেন প্রতিটা রুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রয়েছে। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি সরাসরি নেওয়ার জন্য চাচ্ছেন অথবা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নাম রেজিস্টার করে নেবেন। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু দরজাটি নির্মাণ করা হয়েছে। আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন মালিকের নাম্বার।